ঈশার ঘরে প্রমাণ খুঁজতে গিয়ে ফেঁসে গেল সৃজন ও পর্ণা। হ্যাঁ বন্ধুরা, neem phuler modhu সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। ঈশা যখন রুম থেকে বেরিয়ে চলে যায় সেটা দেখে সৃজন ঈশার ঘরের জানলা দিয়ে ঘরের ভিতর ঢুকে যায়। এরপরে সৃজন সব কিছু খুঁজতে থাকে। সৃজনের চোখে পড়ে ল্যাপটপটা। তখন সৃজন ল্যাপটপ খুলে দেখে। এদিকে ঈশা কিছুটা চলে যাওয়ার পর তার মনে হয় যে সে পার্স নিয়ে আসেনি, তাই সে গাড়ির ভাড়া কী করে পেমেন্ট করবে সেটা বুঝতে পারে না। এরপর ঈশা বলে যে বাড়ি ফিরে যেতে হবে, ড্রাইভারকে বলে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে। এরপর ঈশা বাড়ির দিকে ফিরে আসে। এদিকে পর্ণা তার শ্বশুরমশাইয়ের মুখ থেকে শুনে যে সৃজনকে পর্ণার শ্বশুরমশাই বলেছিল যে পর্ণার মান সম্মান বাঁচানো সৃজনের দায়িত্ব। পর্ণার শ্বশুরমশাইয়ের মুখ থেকে পর্ণা এসব কথাগুলো শুনে পর্ণার মনে পড়ে যে সৃজন আর পর্ণা দুজনে যখন আলোচনা করছিল তখন সৃজন আর পর্ণা বলেছিল যে ঈশা এর পেছনে থাকতে পারে, তাহলে কি সৃজন সকাল সকাল ঈশার বাড়িতেই চলে গেল? এটা ভেবে পর্ণা বলে সর্বনাশ। এদিকে ঈশা বাড়িতে ফিরে এসে চাবি খুলে, তখনই সৃজন আওয়াজ পায় যে চাবি খোলার, কিন্তু সৃজন কি করবে বুঝতে পারে না। এদিকে পর্ণা এসে সৃজনকে টেনে নেয়, নিয়ে তারা সোফার আড়ালে লুকিয়ে পড়ে। এরপর ঈশা ঘরের ভিতর ঢুকে, ঢুকার পরে সে চারদিকে তার ব্যাগটা খুঁজতে থাকে। ব্যাগটা পাওয়ার পর সে দেখতে পায় যে তার ঘরের জানলাটা খোলা রয়েছে। সে তখন সেটা বন্ধ করে দিয়ে মশা মারা স্প্রে করতে থাকে। তারপরেই সে ভাবে যে তার সোফার পেছনের দিকেও একটু সেটা স্প্রে করে দিবে। সেই সময় পর্ণা ভাবে যে এবার তারা মনে হয় ধরা পড়ে গেল। পর্ণা বলে, যোগুদা বাঁচিয়ে নাও আমার দিকে, কিছু একটা করো। সেই সময়ই ঈশার আবার ফোনটা বেজে উঠে। তখন ঈশা ফোনটা ধরতে যায়, ধরার ফলে সে আর সোফার পেছনে ঘুরে দেখে না। এরপর ঈশা ফোন ধরে ওখান থেকে বেরিয়ে যায়। সৃজন পর্ণাকে জিজ্ঞাসা করে যে পর্ণা এখানে কি করে আসলো? তখন পর্ণা বলে, আমি এই জানলাটা খোলা ছিল এখানে ঢুকে পড়েছি, আমি জানতাম তুমি এখানে এসেছো সেই জন্যে। সৃজন বলে, কেন এসেছো তুমি রিস্ক নিয়ে? পর্ণা বলে, আজকে যদি না আমি আসতাম তুমি তো ঈশার হাতেই ধরা পড়তে, আর ঈশা যেই ধরনের মেয়ে তোমাকে ঠিক জেলে পাঠিয়ে ছাড়তো। তখন সৃজন মনে মনে ভাবে যে পর্ণা ঠিকই বলছে, কিন্তু পর্ণাকে আমি এটা বুঝতে দেব না, না হলে পর্ণা আবার মাথায় চড়ে বসবে। সৃজন বলে, আমি সবই জানি, আমি কি না জেনে এখানে এসেছি নাকি? এইসব বলে সৃজন তার পুরুষত্ব দেখায় পর্ণার কাছে। এদিকে পিগলুর গিটারের তার কেটে যায়। সেটা ভাবে বর্ষা যে তারটা যদি কিনে এনে পিগলুকে আমি গিফট করি তাহলে পিগলু খুশি হবে। এটা ভেবে বর্ষা ওই গিটারের তার কিনে আনে। বর্ষা বলে যে আমি পিগলুর ওই দুঃখী দুঃখী মুখটা দেখতে পারি না, ওর হাসি মুখটাই আমার ভালো লাগে। এরপর বর্ষা যখন ওই তারটা দিতে পিগলু রুমে যায়, গিয়ে দেখে না জিনিয়া আর পিগলু সেখানে গিটার বাজাচ্ছে। তারপরে পিগলু বলে যে জিনিয়া গিটারটা খুব ভালো হয়েছে। জিনিয়া বলে, আমার গিফটটা তাহলে তোর পছন্দ হয়েছে?
পিগলু বলে, হ্যাঁ খুব ভালো হয়েছে, আর দেখতে হবে তো কে দিয়েছে। এ কথাটা শোনার পরেই বর্ষা কেঁদে ফেলে। বর্ষা ভাবে যে জিনিয়াকে পিগলুর সাথে দেখে সে এইভাবে কষ্ট পায় কেন। এরপরে বর্ষা সেই তারটা আর পিগলুকে দেয় না, তার ব্যাগে ঢুকিয়ে নেয়। এদিকে পর্ণা আর সৃজন বাড়ি ফিরে আসে। মৌমিতা আর কৃষ্ণা সৃজন আর পর্ণার উপর লক্ষ্য রাখে। সৃজন বলে, পর্ণা তোমাকে দাঁড়াতে বললাম, তুমি না দাঁড়িয়েই বাড়িতে চলে আসলে। পর্ণা বলে, তোমার পুরুষত্ব তো দেখলাম। এরপরে পর্ণা তার ঠাম্মির ঘরে চলে যায়, ঠাম্মিকে সব কথা জানায়। ঠাম্মি বলে, আমি জানি আমার দাদুভাই তোকে খুব ভালোবাসে। এরপরেই আবার কৃষ্ণা আর মৌমিতা গিয়ে সৃজনের কানে আবার বিষ ঢালতে শুরু করে যে পর্ণাকে বেশি মাথায় চড়তে দেওয়া যাবে না, আর এই শাড়ির কথার বিষয়ে পর্ণার সাথে সৃজন যেন কোনো আলোচনা না করে, সে যেন সব কিছু ডিসিশান নিজে নিজেই নেয়। এরপরে সৃজন সেটাই করে, সে শাড়ির কথার কাপড় তুলে গোডাউনে, কিন্তু সেটা পর্ণাকে জানায় না। পর্ণা যখন জানতে পারে, জিজ্ঞাসা করে যে পর্ণাকে সে জানায়নি কেন, কিন্তু সৃজন বলে সে একজন পুরুষ মানুষ আর সে কি করবে সব কথা বাড়ির বউকে জানাবে না। পর্ণা বলে যে ওই মালগুলো গোডাউনে না রাখতে, যদি কোনো ফায়ার অ্যাক্সিডেন্ট হয় তাহলে তো আমাদের এখনও ইন্স্যুরেন্স করা নেই, তাহলে কি হবে? কিন্তু পর্ণার কথা সৃজন শুনে না। সো বন্ধুরা, পর্ণার কথা না শুনে সৃজন যে কাজটা করেছে, তাহলে কি সৃজন আবার কোনো বিপদে পড়বে? পর্ণার কথাটা কি শোনা সৃজনের উচিত ছিল? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে comment করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক comment share করো।